পরম করুণাময়ের নামে শুরু। jina নাকি valobasha? jina কারে কয়? প্রেমের আসল নাম হলো jina, ব্যভিচার। শয়তানের প্ররোচনায় আমরা মনে করে থাকি শুধু ফিজিক্যাল রিলেশনে জড়ালেই বুঝি jina হয়। না, ভুল ধারণা। লজ্জাস্থানের ব্যবহার হলো জিনার সর্বোচ্চ পর্যায়, এর বাইরে ও জিনার প্রকার রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দু চোখের ব্যভিচার হলো হারাম দিকে তাকানো, দু কানের ব্যভিচার হলো অশ্লীল জিনিস শোনা এবং জিহ্বার ব্যভিচার হলো অশ্লীল কথা বলা। হাতের ব্যভিচার হলো শক্ত করে ধরা, আর পায়ের ব্যভিচার হলো হেঁটে যাওয়া। হৃদয়ের ব্যভিচার হলো কামনা বাসনা করা, আর লজ্জাস্থান তা সত্যায়িত করে বা পরিপূর্ণরূপে পূরণ করে। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, আর তোমরা জিনার ধারে কাছেও যেও না, ওটা অশ্লীল কাজ এবং অতি জঘন্য পথ। অনেক মোটিভেশনাল স্পিকাররা বলে থাকে প্রাপ্তবয়স্করা সব ব্যাপারে স্বাধীনতা, তারা যদি একসাথে থাকার সিদ্ধান্ত নেয় তবে কার বাপের কি? সম্মতি কনসেন্ট থাকলে প্রেমের valobasha এমনকি ফিজিক্যাল রিলেশনও বৈধ, এতে সমাজের আপত্তি করার কিছু নাই। jina ব্যভিচারকে নর্মাল করে দিচ্ছে এসব তথাকথিত সেলিব্রিটিরা। একটা হাদিস বলি, আশা করি এতে টনক নড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা জেনায় লিপ্ত হয় তখন তার থেকে ঈমান বেরিয়ে যায় এবং তা তার মাথার উপর ছায়া ন্যায় অবস্থান করতে থাকে। যখন সে এই নোংরা কাজ থেকে বিরত হয় তখন ঈমান তার নিকট ফিরে আসে। জিনায় লিপ্ত থাকা অবস্থায় একজন মানুষের ঈমান মাথার উপর ঝুলতে থাকে, অথচ আমাদের সমাজ এই অপরাধকে মনে করে পবিত্র জিনিস। এই নিকৃষ্ট অপরাধ করার পর বুক ফুলিয়ে বলে, আমি ওকে ভালোবাসি। হাদিসের একটা ঘটনা শুনুন। একদা মাইজ ইবনু মালিক এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি আক্ষেপ, চলে যাও এমন কথা বলেছেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো বলেছেন। তিনি সামান্য একটু গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একই কথা বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। এভাবে চারবার মাইজ এসে সারেন্ডার করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমি তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, jina হতে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে জানতে চাইলেন মাইজের মাথায় কোনো পাগলামি আছে কিনা। তারা বললেন, না, তিনি পাগল নন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, সে কি তবে মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি তার মুখ শুঁকে দেখল, কিন্তু মদের কোনো নামগন্ধও পাওয়া গেল না। শেষমেশ নবী মাইজকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি jina করেছ? তিনি বললেন, জি হ্যাঁ। বিবাহিত মাইজ jina করার কারণে তার উপর মৃত্যুদণ্ড আরোপ করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাথর মেরে নিক্ষেপ করতে নির্দেশ দিয়েছেন। অতএব jina এমন এক পাপ, যদি তওবা না করে তাহলে এর শাস্তি পাথর নিক্ষেপ করে হত্যা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে মিলিত হলে সেখানে তৃতীয়জন হিসেবে শয়তান আগমন করে, আর শয়তান যখন চলে আসে তখন বাদ বাকি কাজ সে চালিয়ে নেয়।